আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন I T P. Income tax file return করতে যেয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে একটি জিনিস দেখি এবং অনেকে কমপ্লেনও করেন, সেটি হচ্ছে সঞ্চয়পত্র ইন্টারেস্টের উপর যে ট্যাক্সটা দেওয়া হয়। দেখুন, বাংলাদেশে যারা রিটায়ার্ড পারসন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যাদের অন্য কোথাও ইনভেস্ট করার মতো শারীরিক মানসিক সামর্থ্য নেই, চাইলেও পারবে না, সেই সব রিটায়ার্ড পারসন তার সঞ্চিত অর্থ বা সেভিংয়ের টাকাটা বা রিটায়ার্ডের যে পেনশনের টাকাটা পেয়ে থাকেন, উনি ওই টাকাটা সঞ্চয়পত্র, বন্ড বা এফডিআর হিসেবে ব্যাংকে জমা রাখে, সেটার এগেনস্টে ইন্টারেস্ট পায় এবং বছর শেষে ওই ইন্টারেস্টের উপর ইন্টারেস্টের উপর ট্যাক্স গভর্নমেন্ট পেয়ে থাকে। দুঃখজনক বিষয়টি হচ্ছে, কেউ যদি পঞ্চাশ লক্ষ টাকা সঞ্চয়পত্র রাখে, সে বছরে পাঁচ লক্ষ সামথিং অ্যামাউন্ট পাবে। এই পাঁচ লক্ষর উপর গভর্নমেন্টকে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিতে হয়। যদি এক লক্ষ টাকা পেয়ে থাকে দশ লাখের উপর ইন্টারেস্ট, এই এক লক্ষের উপর তাকে দশ হাজার টাকা দিতে হয়। অথচ যে ব্যক্তিটা বছরে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করছে, তাকে মিনিমাম পাঁচ হাজার টাকা ট্যাক্স দিলেই হয়ে যাচ্ছে। এইটা এই ধরনের ব্যক্তিদের জন্য আসলেই একটি দুঃখজনক ঘটনা এবং হচ্ছে অগ্রহণীয় একটি ঘটনা। যে ব্যক্তিটা এখন জব করছেন তার সক্ষমতা আছে জব করার, কিন্তু যে ব্যক্তিটা রিটায়ার্ড করে ফেলছেন তার পক্ষে কিন্তু জব করার সামর্থ্যটা নেই। তাহলে এইসব ব্যক্তিদেরকে আমরা এত টাকা ট্যাক্স আদায় করে তাদের ব্যক্তি জীবনটাকে আরো দুরূহ করে দিচ্ছি কেন? গভর্নমেন্টের কাছে অনুরোধ যে যারা পেনশন সঞ্চয়পত্র করছে বা যারা রিটায়ার্ড পারসন, সেটা প্রাইভেট হোক বা পাবলিক হোক, একটি নির্দিষ্ট বয়সের উপরে গেলে ওইসব ব্যক্তিদের যে সঞ্চয়পত্র বা বন্ড, যে টাকার উপর তারা ইন্টারেস্ট পেয়ে সংসার চালাচ্ছে বা মেডিসিনের বিলটা পরিশোধ করছে বা জীবনের শেষ সম্বলটা নিয়ে কোনোভাবে বেঁচে আছে এই মুদ্রাস্ফীতির এই বর্তমান যুগে, তাদের প্রতি সদয় হয়ে ট্যাক্স ফ্রি করে দেওয়া হোক, অথবা স্ল্যাব অনুযায়ী এই ধরনের রেঞ্জে একজন ব্যক্তির জন্য যে মিনিমাম ট্যাক্সটা, পাঁচ হাজার বা দশ হাজার, সেটা করে দিতে পারে গভর্নমেন্ট। বিশ্বের অন্যান্য দেশ যদি দেখেন, বেশি দূর তাকাইতে হবে না, দক্ষিণ পূর্ব এশিয়ার আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড দেখেন, চীন, জাপান দেখেন, ওনারা সারা জীবন ইনকাম করে একটা সেভিং করছে, গভর্নমেন্ট তাদেরকে একটা পেনশন ভাতা দিচ্ছে যখন সে রিটায়ার্ড করছে এবং তার ট্যাক্স সুবিধা দিচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে এই ট্যাক্স সুবিধাটা পাচ্ছি না। তাই আমি অনুরোধ করি, যারা রিটায়ার্ড করছে, এই শেষ সম্বলটা ইনভেস্ট করছে, তাদের জন্য এত টাকা ট্যাক্স আরোপ না করে তাদেরকে সহনীয় পর্যায়ে ট্যাক্স ইম্পোজ করা হোক। আশা করি কর্তৃপক্ষ এই ভিডিওটি দেখলে বা এই বিষয়ে সঠিক উদ্যোগ নেবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।